আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে দেখেন প্রত্যেক শহরে এরকম বিলাসবহুল মার্কেট প্রতিষ্ঠিত হয়েছে। এই বিলাসবহুল মার্কেটগুলি প্রতিষ্ঠিত হয়েছে শুধু আমার আর আপনার জন্য। এই মার্কেটে আমরা যারাই আসি তারা প্রত্যেক কিন্তু অনেক পয়সার মালিক, অনেক টাকা পয়সার মালিক, কিন্তু আমরা অসহায় এবং হতদরিদ্রের কাছে আমরা এগুলা দেখি না। হতদরিদ্র এবং পয়সাওয়ালা যারা আছি এবং ধনাঢ্য ব্যক্তি যারা আছি, তারা যদি হতদরিদ্রের পাশে আমরা দাঁড়াই তাহলে আমরা দেখতে পারবো ওই অসহায় মানুষগুলি আর অসহায় থাকবে না। কিন্তু এই সমস্ত বিলাসবহুল মার্কেটে আসলে কারি কারি টাকা দিয়ে মার্কেট করা সম্ভব, কিন্তু অসহায়দের পাশে অল্প সামান্য কিছু দান করা সম্ভব না। আপনারা সকলেই জানেন যে আমরা বাংলাদেশ একটা দরিদ্র দেশ, দেশের মানুষ বেশিরভাগই আপনার দরিদ্র। এই দরিদ্রতাকে কাটাতে হলে আপনাদের শিল্পপতি বড় লোক যারা আছেন, পয়সাওয়ালা যারা আছেন, সকলে কিন্তু পাশে দাঁড়াতে হবে। সকলেই কিন্তু এই সমস্ত হতদরিদ্রের পাশে দাঁড়াবেন। এই মার্কেটে আমরা আসবো, কিন্তু হতদরিদ্রের কথা মনে রাখবো। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।